Dharmendra র মৃত্যুর খবর রটে যাওয়ায় হতবাক প্রবীণ অভিনেতার পরিবার। তাঁর পরিবারের তরফেই জানানো হয়েছে, Dharmendra সম্পূর্ণ সুস্থ রয়েছেন এবং চিকিৎসায় সাড়া দিচ্ছেন। বাবার মৃত্যুর খবরে ক্ষোভ প্রকাশ করেছেন Esha Deol. তিনিও জানিয়েছেন তাঁর বাবা চিকিৎসায় সাড়া দিচ্ছেন। ক্ষোভ প্রকাশ করেছেন স্ত্রী Hema Malini. নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে ক্ষোভ প্রকাশ করেছেন ড্রিম গার্ল। তিনি বলেছেন, যা হচ্ছে তা অপ্রত্যাশিত। চিকিৎসায় সাড়া দেওয়া এক ব্যক্তি সম্পর্কে কিভাবে ভুয়ো খবর রটতে পারে, এটা খুবই অসম্মানজনক এবং দায়িত্বজ্ঞানহীন। দয়া করে পরিবারের সম্মান বজায় রাখুন। বর্তমানে Mumbai য়ের Breach Candy হাসপাতালে ভর্তি রয়েছেন Dharmendra. বয়সজনিত কারণেই তাঁর শারীরিক সমস্যা হয়েছে বলে জানা গিয়েছে। তাঁর অসুস্থতা নিয়ে ভক্তরাও চিন্তিত এবং Dharmendra এর শারীরিক পরিস্থিতি ক্রমশ অবনতি হচ্ছে। সূত্রের দাবি, Dharmendra কে কিছুদিন আগেই হাসপাতালে ভর্তি করা হয়। তারপর থেকেই তাঁর শারীরিক অবস্থা ধীরে ধীরে অবনতি হচ্ছে। কোনো ঝুঁকি না নিয়ে তাকে তড়িঘড়ি ICU তে স্থানান্তরিত করা হয়। তার অফিসের তরফে জানানো হয়েছে, বর্তমানে চিকিৎসকদের তত্ত্বাবধানে রয়েছেন তিনি এবং উদ্বেগের কোনো কারণ নেই। সম্প্রতি চিকিৎসকদের একটি দল তাঁকে পর্যবেক্ষণে রেখেছেন, যদিও তাঁর শারীরিক অবস্থা সম্পর্কে এখনও পর্যন্ত হাসপাতালের তরফে কিছু জানানো হয়নি। এই প্রথমবার রুটিন চেক আপের জন্য হাসপাতালে ভর্তি হলেন Dharmendra, কারণ তিনি নিজের শারীরিক অবস্থার বিষয়ে সচেতন। এর আগে চিকিৎসার জন্য আমেরিকা গিয়েছিলেন তিনি। দু হাজার বারো সালে তাকে পদ্মভূষণ পুরস্কার দেওয়া হয়। আরও বিস্তারিত জানতে নজর রাখুন ওয়ান ইন্ডিয়ায়।
Subscribe to One India and never miss an update. Download the One India app now.